বিইসিএমএ সাবজেক্টে কিন্তু এখনও তিরিশটি সাবজেক্ট অপরিবর্তিত রয়েছে, এখনও কিন্তু তোমাদের সাবজেক্ট কিন্তু একটিও পূরণ হয়নি, আসন পূরণ হয়নি বিইসিএমএ। তারপর রয়েছে সিএইচই। সিএইচই প্রথম মেরিট লিস্টে কিন্তু সিএইচই প্রথম মেরিট লিস্টে নেওয়া হয়েছে পাঁচশো সতেরো থেকে আটশো বাহান্ন পর্যন্ত, পাঁচশো পাঁচশো সতেরো থেকে আটশো বাহান্ন পর্যন্ত প্রথম মেরিট লিস্টে নেওয়া হয়েছে এবং সিট সংখ্যা এখনও রয়েছে ছাব্বিশটি, ছাব্বিশটি সিট সংখ্যা কিন্তু এখনও তোমাদের রয়েছে। এখন তোমাদের রয়েছে সিই। সিই কিন্তু এখনও আঠারোটি আসন এখনও কিন্তু ফাঁকা রয়েছে, আঠারোটি আসন ফাঁকা রয়েছে, কিন্তু এখনও তোমাদের একশো বাষট্টিটি আসন নেওয়া হয়েছে। একশো বাষট্টি নেওয়া হয়েছে চারশো সত্তর থেকে চারশো সত্তর থেকে বারোশো পর্যন্ত, চারশো সত্তর থেকে বারোশো পর্যন্ত কিন্তু মেরিট লিস্টে কিন্তু একশো বাষট্টিটি পূরণ হয়েছে সিই। আঠারোটি আসন কিন্তু এখনও ফাঁকা রয়েছে। সিই কিন্তু পরবর্তীতে তোমাদের কিন্তু আগামী যে দ্বিতীয় লিস্ট দেওয়া হবে সেখানে কিন্তু আঠারোটি পূরণ হয়ে যাবে, এক হাজার জনকে ডাকা হবে, এক হাজার মেরিট লিস্ট রাখা হবে, সেখানে কিন্তু আঠারো পর্যন্ত আঠারো মেরিট লিস্ট পূরণ হয়ে যাবে। পরবর্তী রয়েছে সিএসই। সিএসই একশো আশিটি আসন পূরণ ছিল, একশো আশিটি আসন ছিল, কিন্তু একশো আশিটি কিন্তু পূরণ হয়ে গেছে। এক থেকে আটশো পর্যন্ত নেওয়া হয়েছিল সিএসই। পরবর্তী রয়েছে তোমাদের ইসিই। ইসিই কিন্তু পঁয়ত্রিশটি আসন ফাঁকা রয়েছে, পঁচিশটি আসন নেওয়া হয়েছে সাতশো উনাশি থেকে সাতশো উনাশি থেকে এগারোশো নিরানব্বই পর্যন্ত, সাতশো উনাশি থেকে এগারোশো উনাশি পর্যন্ত নেওয়া হয়েছে। এখনও কিন্তু পঁয়ত্রিশটি আসন ফাঁকা রয়েছে। এখন রয়েছে তোমাদের E E triple E, triple E একশো আশি, একশো আশিটি আসন কিন্তু একশো আশিটি পূরণ হয়ে গেছে। এক থেকে এক থেকে ছয়শো পর্যন্ত নেওয়া হয়েছে ট্রিপল ই। পরবর্তী হয়েছে ইটিই। ইটিই তিনটি আসন পূরণ হয়েছে, সাতান্নটি আসন এখনও অপরিবর্তিত রয়েছে। তিনটি আসন কিন্তু নেওয়া হয়েছে নয়শো বারো থেকে এগারোশো পাঁচ পর্যন্ত। ইটিই নয়শো নয়শো বারো থেকে এগারোশো পাঁচ পর্যন্ত নেওয়া হয়েছে ইটিই এখন পর্যন্ত। জিসিই কিন্তু এখনও একটি আসনও পূরণ হয়নি, সে ষাটটি আসন কিন্তু এখনও অপরিবর্তিত রয়েছে। আইপিই আইপিই নেওয়া হয়েছে কিন্তু এক হাজার চুয়াত্তর থেকে এগারোশো পর্যন্ত দুইটি আসন পূরণ হয়েছে, আটান্নটি আসন কিন্তু এখনও অপরিবর্তিত রয়েছে। এমএসসি এমএসসি কিন্তু ষাটটি আসন এখনও অপরিবর্তিত রয়েছে। এমই এমই কিন্তু একশো আশিটি পূরণ হয়েছে, একশো আশিটি কিন্তু আসন ছিল, একশো আশিটি কিন্তু পূরণ হয়ে গেছে। এমই তিনশো একান্ন থেকে এক হাজার ছেষট্টি পর্যন্ত নেওয়া হয়েছিল, তিনশো একান্ন থেকে এক হাজার ছেষট্টি পর্যন্ত নেওয়া হয়েছে এমই।
পরবর্তী হচ্ছে এমটিই, এমটিই ষাটটি আসনে আটান্নটি আসন এখনও অপরিবর্তিত রয়েছে, দুইটি আসন পূরণ হয়েছিল তিনশো একান্ন থেকে এক হাজার ছেষট্টি পর্যন্ত। এমই তিনশো তিনশো এমটিই তিনশো একান্ন থেকে নয়শো সরি এমটি এমটি কিন্তু ষাটটি আসন ছিল, দুইটি আসন পূরণ হয়েছে, আটান্নটি আসন কিন্তু অপরিবর্তিত রয়েছে। নয়শো একান্ন নয় থেকে নয়শো নয় থেকে এক হাজার ছিয়াত্তর পর্যন্ত নেওয়া হয়েছে এমটিই দুইটি আসনে। পরবর্তী হচ্ছে ইউআরপি, ইউআরপি কিন্তু ষাটটি আসন, ষাটটি আসনে কিন্তু ষাটটি আসনে কিন্তু অপরিবর্তিত রয়েছে। তো এখন তোমাদের প্রাপ্তি আসন কিন্তু এখনও রয়েছে চারশো বাষট্টিটি, সাতশো আটত্রিশটি আসন কিন্তু পূরণ হয়ে গেছে, তোমাদের বারোশোটি আসন ছিল। এখন তোমাদের রয়েছে যে প্রতিটি ডাক বা প্রতিটি মেরিট লিস্টে কিন্তু এক হাজার জনকে নেওয়া হয়। তো তোমাদের এখন পর্যন্ত কিন্তু বারোশো মেরিট লিস্ট পর্যন্ত নেওয়া হয়েছে। তো এখনও কিন্তু তোমাদের চারশো বাষট্টিটি আসন পূরণ হয়েছে, চারশো বাষট্টিটি আসন কিন্তু ফাঁকা রয়েছে এবং সাতশো আটত্রিশটি আসন কিন্তু পূরণ হয়েছে, সেটি হচ্ছে তোমাদের বারোশো মেরিট লিস্ট পর্যন্ত। তো চারশো বারো বারোশো চারশো বাষট্টিটি আসন কিন্তু অপরিবর্তিত, সেখানে কিন্তু তোমাদের ডিইউ কিন্তু তোমাদের ফলাফল প্রকাশিত হয়েছে, তারপরে তোমাদের বুটেক্স, বুটেক্সে কিন্তু তারপরে বুয়েট, বুয়েটে কিন্তু থার্ড মেরিট লিস্টে কিন্তু প্রকাশিত হয়ে গেছে। তো এখানে কিন্তু তোমাদের চারশো বাষট্টি কিন্তু প্রায় সাড়ে চার হাজার পর্যন্ত মেরিট লিস্ট যেতে পারে, সাড়ে চার হাজার এবং কি যেতেও পারে পাঁচ হাজার পর্যন্ত তোমাদের মেরিট লিস্ট যেতে পারে বা সাড়ে চার হাজার এমন হতে পারে তোমাদের চার হাজারও পর্যন্ত নিতে, মানে সম্ভবত চার হাজার বা সাড়ে চার হাজারের ভিতরে তোমাদের চারশো বাষট্টি যেতে পারে। তো এখন রয়েছে তোমাদের আর্কিটেকচার। আর্কিটেকচার আর্কিটেকচার কিন্তু এখনও তিরিশটি আসন ফাঁকা রয়েছে, তিরিশটি আসনই কিন্তু ছিল। তো তোমাদের আর্কিটেকচারে প্রথম মেরিট লিস্টে ডাকা হয়েছিল যে, যেটি দেখে নিই, দেখো তোমাদের এখানে আর্কিটেকচারে রাখা হয়েছিল প্রথম মেরিট লিস্টে একশো তিরিশ জন, একশো তিরিশ জনকে কিন্তু একজনকেও কিন্তু আর্কিটেকচার দেয়া হয়নি। পরবর্তীতে তোমাদের কিন্তু এখনও ধরো মেরিট লিস্টে সম্পূর্ণ উত্তীর্ণ হয়েছে কিন্তু এক হাজার পাঁচশো পাঁচশো চব্বিশ পর্যন্ত কিন্তু উত্তীর্ণ হয়েছে। এখন পর্যন্ত ডাকা হয়েছিল তিরিশ জন। তো তো তোমাদের সম্ভবত আড়াইশো বা তিনশো পর্যন্ত তোমাদের ডাকতে পারে, আড়াইশো বা তিনশো পর্যন্ত আর্কিটেকচার ডাকতে পারে তিরিশটি আর্কিটেকচারে, তিরিশটি আর্কিটেকচারে আসন সংখ্যায়। তো এই ছিল তোমাদের রুয়েট আসন সংখ্যা এবং তোমাদের সাবজেক্ট ভিত্তিক আসন আসতে কি আসতে পারে না সেটি তোমাদের বৃত্তান্ত, এবং তোমরা অনেকেই চেয়েছো যে আমার এই সাবজেক্টে এই মেরিট লিস্টে আমার আসতে পারে কি হয় না, সেটি হচ্ছে তোমাদের অনেকেই বুটিক্সের রেজাল্ট দেওয়া দেওয়া হয়েছে, রেজাল্ট দেওয়া হয়েছে, তারপরে বুয়েট, তারপর হয়েছে ডিইউ, মানে এরকম অন্যান্য সকল রেজাল্ট দেওয়ার পরে কিন্তু তোমাদের মেরিট লিস্ট আরও সামনে যাবে, যার কারণে তোমাদের অনেকেই কিন্তু বুয়েটে পরীক্ষা দিয়ে তারপরে ডিইউ যদি চান্স পেয়ে থাকে তো অনেকেই কিন্তু বুয়েটে আর পরীক্ষা ভর্তি হবে না। তো এরকম অনেক স্টুডেন্ট রয়েছে যারা আর এরকম সিট ফাঁকা থাকবে, যার কারণে তোমাদের মেরিট লিস্ট আরও সামনেও যেতে পারে, ফাঁকা থাকলে তোমাদের সামনে যেতে পারে, যার কারণে তোমরা একটি সাবজেক্ট পেতে পারো। তো এই ছিল তোমাদের আপডেট। তো আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ধন্যবাদ।